ওকে, আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞেস করেন যে প্রভোস্টের পরীক্ষা কবে। সো আমরা এক্সাম শিডিউলে একটু দেখি। প্রভোস্টের এখনও পর্যন্ত কোনো এক্সাম শিডিউল দেয়নি। এখনও টেকনিক্যাল ট্রেড এবং নন টেকনিক্যাল ট্রেডের এক্সাম শিডিউলই আছে। তো নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা শেষের দিকে গেলে হয়তো প্রভোস্টের পরীক্ষার রুটিন প্রকাশিত হবে। 20 এপ্রিল 2025 পর্যন্ত পরীক্ষা রয়েছে নন টেকনিক্যালের। সো এরপরই প্রভোস্টের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে কিছু প্রশ্ন শেয়ার করব, যেগুলো আমি অনেক আগে সংগ্রহ করেছিলাম ফেসবুকের বিভিন্ন পেজ থেকে, সেগুলো আজকে একটু শেয়ার করছি। আজকে খুব সম্ভবত ম্যাথ আছে, তো এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে নিন। এগুলো থেকে যারা এখনো পরীক্ষা দেননি তাদের জন্য উপকার হতে পারে। মিতি শব্দের অর্থ কি? পরিমাপ। জ্যামিতি কি? জ্যামিতি স্থানভিত্তিক বিজ্ঞান। বিন্দু চলার পথকে কি বলে? রেখা বলে। পূরক কোণের সমষ্টি কত? এক সমকোণ বা 90 ডিগ্রি। তো এটা দিয়ে আসলে প্রশ্ন আসে এরকম, ধরেন যে 60 ডিগ্রি দেওয়া আছে, তো 60 ডিগ্রি দেওয়ার পরে প্রশ্ন দিয়ে দিল যে এর পূরক কোণ কত, তো সেটা আপনাকে 90 থেকে 60 বাদ দিলে 30 ডিগ্রি। তো এইভাবে আপনাকে পরিমাপ করতে হবে। সরল কোণের পরিমাপ 180 ডিগ্রি দেয়া উত্তর। 6 নম্বর প্রশ্ন, রশ্মির প্রান্তবিন্দু কয়টি? রশ্মির প্রান্তবিন্দু একটি। সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এখানে হয়তো কোনো একটা প্রশ্ন ছিল এটা মিসিং কোনো কারণে, আমরা পরের প্রশ্ন যাই। 25 জন লোকের একটি কাজ করতে 15 দিন সময় লাগে, তাহলে 9 জন করতে কতদিন লাগবে? তো এটা আপনারা যারা ম্যাথ পারেন কমেন্টে জানিয়ে দিন। 3টা করে কিনে 2টা করে বিক্রি করলে লাভ কত? যারা জানেন কমেন্টে জানিয়ে দিন। দুটি সংখ্যার অনুপাত 5:6, এদের গসাগু 4 হলে লসাগু কত? সো যে প্রশ্নগুলোর উত্তর দেয়া নেই আপনারা এগুলো একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দিয়েন। আমরা জাস্ট প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি, উত্তরগুলো আপনারা নিজ থেকে একটু কালেক্ট করে নেবেন কাইন্ডলি। সো এর পরের যে প্রশ্ন রয়েছে, 2 + 3 = 10, 5 + 6 = 66, 7 + 2 = 63 হলে 9 + 7 কত হবে? চারটি অপশন দেওয়া আছে, ক্যালকুলেট করে বের করে নেবেন। অভিকর্ষ ত্বরণকে কে আবিষ্কার করেন? এটি সেকেন্ড প্রশ্ন। এটি ফিজিক্সের একটা প্রশ্ন, সেখানে ম্যাথ ফিজিক্স একসাথেই, যে কারণে এটা এখানে ইনক্লুড হয়ে গিয়েছে। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 2 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত আসে? 998। অস্ট্রেলিয়া যদি ক্যাঙ্গারু হয় তবে পিরামিড কি মিশর? এটি একটি আইকিউ এর প্রশ্ন। আচ্ছা, নিচেও আছে আকাশ যদি মাছ হয় তবে পানি কি? আকাশ যদি মাছ হয়, প্রশ্নটিতে ভুল রয়েছে।
এটি খুব সম্ভবত মাছ যদি পানি হয় তাহলে আকাশ কি হবে? আকাশ হবে পাখি। এই প্রশ্নটিতে ভুল আছে। গ্রিস থেকে বাংলাদেশ কত ঘন্টা যোগ করতে হয়? 3 ঘন্টা। গ্রিসের সময়ের সাথে বাংলাদেশের সময় মিলাইতে গেলে কত ঘন্টা যোগ করতে হয়? 3 ঘন্টা। আমাদের এই প্রশ্নগুলোর অনেক আগে কালেক্ট করা ফেসবুক থেকে, উত্তর ভুল থাকতে পারে, আপনারা কাইন্ডলি প্রশ্নগুলোর দিকে ফোকাস করেন, উত্তরগুলো আপনারা নিজে থেকে সংগ্রহ করে নিন, এটা সব থেকে বেটার হবে। এই উত্তরগুলোর উপর ডিপেন্ড করবেন না। 7 নাম্বার, কত ইঞ্চিতে 1 গজ? 8 নাম্বার প্রশ্ন, 10 লক্ষ, লক্ষ বানান ভুল, 10 লক্ষ টাকাকে 200 দিয়ে ভাগ করলে কত হবে? 9 নাম্বার, 12 আউলিয়ার দেশ কোনটি? 10 নম্বর, মসজিদের শহর কোনটি? ঢাকা। তো এই ছিল আমাদের মূলত আজকের প্রশ্ন যেগুলো আমার কাছে ছিল। আমি খুব সম্ভবত 20টি প্রশ্ন আলোচনা করার চেষ্টা করলাম। উত্তরগুলো ভুল থাকতে পারে, তো আপনারা কাইন্ডলি সেগুলো একটু সংগ্রহ করে নিন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চেষ্টা করব একদিন দুই দিন বা প্রতিদিনই দু একটা করে ভিডিও পাবলিশ করার জন্য যারা সামনে পরীক্ষা দেবেন। ধন্যবাদ সকলকে।